আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। একুশ এপ্রিল দেখলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন নামে একটি সংগঠনের ব্যানার নিয়ে বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎকার করে তারা একটা স্মারকলিপি দিয়েছেন। তাদের দাবি দাওয়া কি? যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাদের নিবন্ধন বাতিল করতে হবে, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। এখন এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, মানে এইটা হয়ে গেছে অনেকটা মামার বাড়ির আবদার, মানে যেই সেই সেই বলে যে নিষিদ্ধ করতে হবে, নিবন্ধন বাতিল করতে হবে। তো এখন কেন করতে হবে? আওয়ামী লীগ কি দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছে যে অন্যায় করো, ওকে মারো, তাকে ধরো, এগুলো কি আওয়ামী লীগের সিদ্ধান্ত? না, মানুষের একক দায় সেটা তার। এবং এইটা তারা নিষিদ্ধ করার জন্য এই যে বৈষম্য বিরোধীরা তারা কোর্টে পর্যন্ত গিয়েছিল, কিন্তু আবার ব্যাক করলো কেন? কারণ দুইটা, একটা হলো তারা জানে যে কোর্টে গেলে এটা পাত্তা পাবে না, এটা রিফিউজ হয়ে যাবে। আর আরেকটা হলো যে বড় দুটি বড় একটি শক্তি বিএনপি, তারা নিজেরও এটা সাপোর্ট করছে না, তারা জানে এটা বুমেরাং হবে, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ করলে কদিন পরে বিএনপি নিষিদ্ধ হবে, কারণ এটা তো ছোটখাটো দল না, বা এই দলের যে কন্ট্রিবিউশন আমাদের দেশের জন্য, হ্যাঁ, সেটা তো আপনি অস্বীকার করতে পারবেন। তো এখন আমাদের আইন উপদেষ্টা কি বললেন, যে এই যে ছাত্ররা তারা একটা ব্যানার নিয়ে গেল যে তারা নিষিদ্ধ চায়। এখন আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি খুব একটা পাত্তা দেননি তাদেরকে, এবং যারা গিয়েছিলেন ছাত্র নেতা, তারা সাংবাদিকদের বলছেন যে আইন উপদেষ্টা আসিফ নজরুল তাদেরকে কোনো আশার বাণী শোনাননি, মানে নিরাশ করেছেন। এবং তিনি হুমকি দিয়েছেন ওই ছাত্র নেতা যে আন্দোলন করে তাদেরকে বাধ্য করা হবে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে। এবং তিনি দোষ দিয়ে বলছেন সরকারকে যে আন্তর্জাতিক ও দূতাবাসগুলোর চাপে সরকার এই সব অবস্থান নিয়েছে এবং এই অবস্থানটা হচ্ছে গণবিরোধী। তারা দাবি করছে যে পাঁচ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ রায় হয়ে গেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ। কে দিল রায়, কাকে দিল, কখন দিল, মানে এটা কি কোনো গণভোট হয়েছে? তো তারা বুঝলো কেমনে? এবং তারা বলছে এই যে নতুন যে সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন, তারা বলছে যে আন্দোলন ছাড়া এই দাবি আদায় করা সম্ভব নয়, তারা আন্দোলনে যাবে, আন্দোলনের হুমকি। এখন এই যে নতুন ব্যানার দেখা যায়, এরা কয়েকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী এরা এখন নতুন ব্যানার অনেকে মনে করতেছেন এগুলো নাগরিকদেরই বি টিম, নাগরিক হয়তো এদেরকে দিয়ে বলছে তোরাও এটা কর, এখন তারাও নাইমা গেছে। এখন চারিদিকে হুমকি দামকি, যে মনে হয় সেই ব্যানার নিয়ে নামে, সেই নতুন দল করে। ওই এক ইয়ে ছিল ডেস্টিনি, প্রতারক একটি সংগঠন যে মানুষের হাজার হাজার কোটি টাকা হ্যাঁ লাপাত্তা করে দিচ্ছে, মানুষের পকেট খালি করে ফেলছে। হ্যাঁ, তার মালিক রফিকুল আমিন, সেও দেখলাম নতুন এক দল নিয়ে ভালো মানুষ সাজার চেষ্টা করছে, এবং তার কথা এটা বুঝলাম যে সে রাজনৈতিক দল করছে নিজেরা বাঁচানোর জন্য, মানে একটা শেল্টার দরকার। তো রাজনীতিকে এখন হয়ে গেছে নিজে বাঁচার হাতিয়ার, মানে এটা এটা কি বলে মাস্তানির একটা প্ল্যাটফর্ম, যে আমারে কিছু করলে আমি এরকম, আমার কিন্তু দল আছে। এবং এই যে রফিকুল আলম, সে দেখছি বলছে যে হাসিনার উপর দোষ চাপাইতেছে, যে স্বৈরাচারী আমলে কারণে হ্যাঁ তাদেরকে অন্যায়ভাবে জেল দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো এই হাজার হাজার কোটি টাকা পাবলিক মানি এগুলো কে নিল? এই যে ফটকা ব্যবসা, দুই টাকার কোনো ইনভেস্টমেন্ট নাই ফটকা, সেগুলো মানুষেরকে লাখ লাখ টাকার স্বপ্ন দেখায় হ্যাঁ সব উজাড় করে দিচ্ছে। এখন তারা এসে রাজনীতিতে, তারা হয়তো আবার নিবন্ধন পাবে, আবার এমপি হবে, দর কষাকষি করবে। এবং এই যে তাদের এক এই নতুন ছাত্রদের প্রতিনিধি, সেই প্রার্থীর নাম হলো ফাতিমা তাসনিম, যারা ইয়াং বয়সে তাদের মতো একজন নেত্রী, সেও এই রফিকুল আলমের আম জনতা পার্টিতে এসে সেক্রেটারি হয়েছে। সেটা কি বাটার কি মাখন খাওয়ার জন্য? কারণ এই রফিকুল আমিন সে আবার পয়সালা, তার আবার কয়েকটা কোম্পানি আছে। তো এখন এই যে মানুষ কাকে বিশ্বাস করবে? এবং অনেকে মনে করেন ঘুরে ফিরে মানুষ ওই আওয়ামী লীগ বিএনপিতে থাকতে বাধ্য হবে, কারণ এই যারা তরুণ যারা আছে আর এই যে ফটকা বাজার রাজনীতিতে নামছে অনেকেই, মানে এগুলার কারণে মানুষ আবার হতাশ হবে এবং শেষ পর্যন্ত মানুষ ওই আওয়ামী লীগ বিএনপি ছাড়া মানুষের গতি নাই। যাই হোক, এই যে ছাত্র যারা, তারা ধাক্কা খাইল আইসা, আমাদের আসিফ নজরুল সাহেব তাদেরকে বিদায় করে দিলেন, কোনো আশা দেখান নিলেন না। মানে আসিফ নজরুল হয়তো বুঝছেন যে এখন সবাই খালি শেখ হাসিনার দোষ দিচ্ছে, যত দোষ নন্দ ঘোষ, মানে শেখ হাসিনার ঘাড়ে কাঁঠাল ভাঙ্গা সবাই এখন বাটার ঘি খাওয়ার রাজনীতিতে নামিয়ে পড়ছে। ঘটনা হয়েছে এইটা, আসল ঘটনা হলো এইটা, এবং এইটা হয়তো সরকারও বুঝতেছে এখন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।